আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইউএস এগ্রো ফার্মের ডেলিভারি কার্যক্রম চলছে। ভিডিওতে দেখতে পারছেন আমাদের এখানে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির সিলেট থেকে এক ভাই আমাদের এখানে এসে আমাদের খামারটিকে দেখে শুনে তিনি আমাদের এখান থেকে বাছাইকৃতভাবে নিজ হাতে মুরগিগুলো সংগ্রহ করছেন। আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান, তারা আমাদের এখান থেকে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের এখানে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব হ্যাচারিতে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো উৎপাদন করি এবং সেই বাচ্চাগুলোই কিন্তু আমাদের নিজস্ব খামারে ডিমের উপযোগী করে আমরা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করে গড়ে তুলে থাকি। আপনারা কিন্তু আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট ডিমের উপযোগী বিভিন্ন বয়সী অরিজিনাল ফাওমি মুরগি পাবেন। বর্তমান সময়ে ডিমের রানী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত লাভজনক। আপনিও আপনার বেকারত্ব দূর করতে অথবা ছোটোখাটো চাকরির পাশাপাশি আপনার নিজ আঙ্গিনায় গড়ে তুলতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। এতে করে যেমন আপনার পরিবারের ডিম ও মাংসের চাহিদা পূরণ হবে, ঠিক তেমনিভাবে আর্থিকভাবেও স্বাবলম্বী হতে পারবেন। আপনারা যারা আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান US agro farm and hatchery Sirajganj Ullapara থেকে মিশরীয় ফাওমি মুরগি এবং বাচ্চা নিয়ে ডিমের জন্য খামার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে পাইকারি মূল্যে মুরগি এবং মুরগির বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। আপনারা কিন্তু ঘরে বসে থেকেও অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিজ ঠিকানায় ডেলিভারি নিতে পারবেন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগির বাচ্চা সংগ্রহ করতে ও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।